এটা হচ্ছে রাজস্থলীর সেই কাটা পাহাড়, আর এই পাশে হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট। আর আমরা এখানে ফিরতেছি আর কি মোটামুটি। আমরা যেখানে আছি এটা হলো শান্তিপাড়া, এখান থেকে জিরো কিলোমিটার শান্তিপাড়া। এ পাশে সোজা চলে গেছে হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট। আর এখানে বাইকটা একটু রেস্ট দিচ্ছি, কারণ আমরা কাটা পাহাড়ে উঠবো। আমরা কাটা পাহাড় ক্রস করে এই পাশে হচ্ছে জিগজ্যাগ পয়েন্ট। এগুলো সব আমরা ঘুরে ফেলছি, দুলুপাড়া আমরা ঘুরে ফেলছি। আর এখানে একটা ব্রেক দিছি, আমাদের টিমের মোটামুটি আসলে সবাই পেছনে পড়ে গেছে। তো আমরা বাইকটা একটা রেস্ট দিচ্ছি, কারণ কাটা পাহাড়ে যে একটা ড্রোন শুট নিব আমরা। সো এখানে বাইকটা সুন্দর মতো পার্কিং করছি, আর আমাদের টিমের সবাই আসলেই ওই যে কাটা পাহাড়ে উঠবো। উঠে সামনে হলো মিতিঙ্গাছড়ি আর্মি ক্যাম্প, দেন এরপরে হচ্ছে রাজস্থলী আর্মি ক্যাম্প। আর মোটামুটি রাজস্থলী জিগজ্যাগ ঘোরা কমপ্লিট ভাই। জীবনের সেরা একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর, এবং খুব শীঘ্রই ভিডিওগুলো আপলোড হবে, আর দেখতে থাকবেন। এটা আসলে আইফোনের চার্জ নাই, নর্মাল অ্যান্ড্রয়েডের ফোন দিয়ে আসলে ভিডিওটা করতেছি, কারণ আইফোনের চার্জ শেষ হয়ে গেছে ভিডিও শুট করতে করতে। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। এবং সব বড় ভিডিওগুলো একেবারে টোটাল রাজস্থলী, জিগজ্যাগ, কাটা পাহাড়, তারপরে হচ্ছে দুলুপাড়া, মানে সব একেবারে বিজিবি ক্যাম্প, সব কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, পুরো ভিডিও পাবেন। ছোট ছোট ভিডিও যারা দেখতে পছন্দ না করেন তারা ইউটিউবে ফুল ভিডিও পাবেন।